সরস্বতী পূজার পূর্বে কেন আমরা কুল বা বরই খাই না, এর পিছনে রহস্য কী? সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে জানব কেন আমরা সরস্বতী পূজার আগে কুল বা বরই আহার করি না। তো পুরো ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে বলা হয় শ্রীপঞ্চমী। শ্রীপঞ্চমীর এই তিথিতেই পূজিতা হন মা সরস্বতী। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও সঙ্গীতের দেবী হচ্ছেন মাতা সরস্বতী। আপাতত দৃষ্টিতে শ্রীপঞ্চমী তিথিকে বিদ্যার্থীদের অনুষ্ঠান বললেও আবাল বৃদ্ধা বনিতা সব মহলেই অত্যন্ত আড়ম্বর সহকারে মায়ের এই আগমনকে স্বাগত জানানো হয়। পূজার দিন বই পুস্তককে মায়ের চরণে স্পর্শ করানো এবং অঞ্জলি প্রদানের মাধ্যমে এই পূজাটি সুসম্পন্ন হয়। কিন্তু যে বিষয়টি সবচেয়ে আলোচিত সেটি হচ্ছে কুল বা বরই না খাওয়া। সরস্বতী পূজার আগে কুল খাওয়া যায় না, এটি অনেকেই কুসংস্কার মনে করেন। তবে এর পিছনে বিশেষ রহস্য বিদ্যমান রয়েছে। এটিকে অনেকে ভিত্তিহীন বলেও উড়িয়ে দেন। চলুন আমরা এখন সেই কাহিনী বা রহস্যটি জানি যে কেন সরস্বতী পূজার পূর্বে কুল বা বরই খেতে নেই বা খাওয়া যায় না। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি বেদব্যাস বদ্রিকাশ্রমে গমন করেছিলেন। বদ্রিকাশ্রমে গমন করে তিনি তপস্যা শুরু করার পূর্বে তার তপস্যা স্থলের কাছেই একটি কুল বীজ রেখে দেবী একটি শর্ত দেন। এই কুল বীজ থেকে অঙ্কুরিত হয়ে চারা এবং এই চারা থেকে বড় গাছ, বড় গাছ থেকে ফুল, ফুল থেকে নতুন কুল হবে। দেবী বললেন, যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে সেদিন তার এই তপস্যা পূর্ণ হবে বা সরস্বতী দেবী ওই দিন তুষ্ট হবেন। ব্যাসদেব মাতা সরস্বতীর এই শর্তকে মেনে নেন। তখন ব্যাসদেব পূর্ব শর্ত মতো তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে কয়েক বছর পর সেই বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে বড় চারা, তারপর হচ্ছে পুষ্প, পুষ্প থেকে তারপর বরই, বরই ওই পেকে একটি বিশেষ তিথিতে ব্যাসদেবের মাথায় সেই কুল পতিত হয়। আর সেই তিথিটি হচ্ছে শ্রীপঞ্চমী তিথি। তখন ব্যাসদেব বুঝতে পারলেন যে মাতা সরস্বতী তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আর শ্রীপঞ্চমীর এই তিথির দিনই ব্যাসদেব ওই কুল মাতা সরস্বতীর চরণে অর্পণ করে মাতা সরস্বতীকে বিশেষ পূজা করেন।
সেদিন তিনি বেদমাতা সরস্বতীকে কুল অর্পণের মাধ্যমে ব্রহ্মসূত্র রচনা শুরু করেন। শ্রীপঞ্চমী তিথি বা সরস্বতী দেবীর এই বিশেষ তিথির দিনই আমরা সরস্বতী পূজা করি। স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পূজার আগে কুল খাওয়া আমাদের উচিত নয়, কেননা ওই সময় কুল বা বরই অনেক কষযুক্ত থাকে এবং যার কারণে আমাদের শরীরে ওই কুল আহার বা গ্রহণের ফলে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে পারে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে আরও ভক্তবৃন্দ এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ। সবাইকে সরস্বতী পূজা 2023-এর শুভেচ্ছা।